নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Moumita's cookbook চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। হাজির হয়ে গেছি এই গরমে একটা মন প্রাণ ঠান্ডা করা আইসক্রিমের লোভনীয় স্বাদের টেস্টি recipe নিয়ে। তৈরি করা ভীষণই সহজ, হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই তোমরা কিন্তু অনায়াসে তৈরি করে ফেলতে পারবে এই আইসক্রিমটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কখনো কি শুনেছ পার্ক থেকে একটা মজাদার ও লোভনীয় স্বাদের আইসক্রিম তৈরি করা যায়? আজ কিন্তু তোমাদের আমি এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। 6টা পার্ক নিয়ে নিয়েছি 5 টাকা দামে। সবার প্রথমে পার্কের প্যাকেটটা ছাড়িয়ে নেব আর পার্কগুলোকে প্যাকেটের থেকে আলাদা করে নেব আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। বাচ্চা থেকে বড় আমরা সকলেই কিন্তু আইসক্রিম খেতে খুবই পছন্দ করি, আর সেটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেকটা পার্কের প্যাকেটটা খুলে পার্কগুলোকে প্লেটে নিয়ে নিয়েছি আর এবারে এই পার্কের বারগুলোকে ক্রাশ করে নেব। তোমরা চাইলে কোনো ব্লেন্ডিং জারও ব্যবহার করতে পারো, অথবা হাতে যদি আরও 5 মিনিট সময় থাকে তো এভাবে নাইফের সাহায্যে একদম ঝিরিঝিরি করে টুকরো করে নিতে পারো। প্রত্যেকটা পার্কের বারকে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এবারে প্লেটটা সাইডে সরিয়ে রেখে নিয়ে নিয়েছি ট্রোপোলাইটের একটা হুইপ ক্রিমের প্যাকেট। এই হুইপ ক্রিমটা দিয়ে কিন্তু আজ আমি তোমাদের আইসক্রিম বানিয়ে দেখাবো। প্যাকেটটা কিভাবে ওপেন করবে দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরের দিকে অ্যারো দেওয়া টু ওপেন লেখা, এখান থেকে একটু টানলেই মানে টিয়ার করলে কিন্তু প্যাকেটটা সহজে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই হুইপ ক্রিমটা কিন্তু কোনো রকম অয়েলিনেস ছাড়াই কিন্তু, আর স্বাস্থ্যের পক্ষে কিন্তু উপকারী। তো আমি সবার প্রথমে 2/3 কাপের একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি আর মেজারিং কাপের মধ্যে ক্রিমটা মেজার করে নেব, মানে 2/3 কাপ পুরো ভর্তি ভর্তি হুইপ ক্রিম নিয়ে নিলাম। এবারে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে 2/3 কাপ হুইপ ক্রিমটাকে ট্রান্সফার করে নিলাম। আর আজ এই হুইপ ক্রিমটাকে আমি একটু বিট করে নেব, আর তার জন্য ব্যবহার করছি এই দেখো বিটারে দুটো হুইস্কার, আর যে বিটারটা ব্যবহার করছি সেটা কিন্তু এটা। তো এই বিটারের ব্লেডগুলোকে স্কারলেটের আমি বিটারটা ব্যবহার করছি। এইভাবে এই নবের জায়গাগুলোতে ব্লেডগুলোকে মানে হুইস্কারগুলোকে এভাবে অ্যাটাচ করে নিলাম। অ্যাটাচ করে নেওয়ার পর এবার সুইচ দিয়ে বিটারটাকে আমি অন করব।
প্রথমে হাই স্পিডে 5 থেকে 10 মিনিট খুব ভালো করে হুইপ ক্রিমটাকে বিট করে নেব, যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। দেখতে পাচ্ছ একটা শাড়ির ভাঁজের মতো কিন্তু হুইপ ক্রিমের টেক্সচারটা হয়ে এসেছে। তো বাটির উপরের দিকে একটু লেগে গেছে, স্প্যাচুলার সাহায্যে আরও একটু কাচিয়ে নিলাম ভালো করে। আর আরও 5 মিনিট সময় নিয়ে হুইপ ক্রিমটা বিট করে নেব, যতক্ষণ না একটা স্টিফ পিকের মতো এর টেক্সচারটা হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আরও 5 মিনিট ভালো করে বিট করে নিলাম আর একটা স্টিফ পিকের মতো টেক্সচার আসা পর্যন্ত কিন্তু বিট করে যেতেই হবে। এইভাবে যদি তোমার আইসক্রিম বানিয়ে থাকো তাহলে কিন্তু বাজারের থেকেও দুর্দান্ত স্বাদের আইসক্রিম ঘরে তোমরা তৈরি করতে পারবে। তো এর মধ্যে একটু ফ্লেভারের জন্য অ্যাড করছি ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম 1 চামচের মতো। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো এসেন্স ব্যবহার করতে পারবে। যেহেতু হুইপ ক্রিমের মধ্যে কোনো রকম চিনি অ্যাড করিনি, তার জন্য আমি এখানে 10 টাকা দামের এক প্যাকেট আমুলের গুঁড়ো দুধ অ্যাড করে নিলাম। আর ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমের সঙ্গে পাউডার মিল্কটা আর ফ্লেভারটাকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা পার্কগুলোকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর আবারও একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি তোমরা ক্রিমের মধ্যে পার্ক মিশিয়ে আইসক্রিমটা তৈরি করো, তাতে কিন্তু পার্কের ক্রাঞ্চিনেস কিন্তু একদম বজায় থাকবে, কোনো রকম নেতিয়ে যাবে না পার্কগুলো, খেতে ভীষণই সুস্বাদু হয়। তো আইসক্রিমের মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবারে একটা রেক্ট্যাঙ্গুলার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডের মধ্যে আইসক্রিমের মিক্সচারটাকে ট্রান্সফার করে নেব। স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে অল্প অল্প করে মোল্ডের মধ্যে দেব আর একটু চেপে চেপে দেব, যাতে নিচ দিয়ে কোনো রকম ফাঁকা না থাকে। তোমরা চাইলে একটু ট্যাপ করেও নিতে পারো, যাতে সমানভাবে সেট হয়। এবার ওপর থেকে স্প্যাচুলা দিয়ে পুরো প্লেন করে নিলাম আপার সারফেসটা, যাতে দেখতে ভালো লাগে। আর যখন আইসক্রিমটা আমরা কাটবো এর টেক্সচারটা খুবই সুন্দর আসে। তো পুরো আইসক্রিমের মিক্সচারটা আমি ট্রান্সফার করে নিয়েছি মোল্ডের মধ্যে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবারে ইকোবেকের একটা বেকিং পেপার নিয়ে নিয়েছি। আপার সারফেসটাকে কভার করার জন্য। তোমাদের বাড়িতে যদি ফয়েল পেপার অ্যাভেলেবেল থাকে তোমরা ফয়েল পেপার ব্যবহার করতে পারো, অথবা যে কোনো রকমের প্লাস্টিক বা কাগজ ব্যবহার করতে পারো। বেকিং পেপারটা যাতে সরে না যায় তার জন্য দুটো গার্ডার নিয়ে নিয়েছি, আর এই গার্ডার দুটোকে আস্তে করে দু সাইড দিয়ে এভাবে লাগিয়ে দিলাম সেট হওয়ার জন্য, যাতে নড়ে না যায়। এবারে মোলটিকে ডিপ ফ্রিজের মধ্যে ট্রান্সফার করে দেব আর ওভারনাইটের জন্য ছেড়ে দেব আইসক্রিম তৈরি হতে। ওভারনাইট ছেড়ে দেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি আইসক্রিমের টেক্সচারটা কেমন হয়েছে। 8 থেকে 10 ঘন্টা পর মোলটিকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, গার্ডার দুটো খুলে নিলাম আর বেকিং পেপারটাও কিন্তু সরিয়ে নিলাম। তো দেখো আইসক্রিমের টেক্সচারটা কতটা সুন্দর আর একদম মার্কেট স্টাইলে লাগছে। একটা স্কুপার নিয়ে নিয়েছি, স্কুপারের সাহায্যে আস্তে করে স্কুপ করে গোল বলের আকারে কিন্তু আইসক্রিমটা তুলে নিলাম। দেখো লাগছে তো একদম দোকানের মতো। তো সহজেই আইসক্রিমটা তৈরি করে ফেলতে পারবে বাচ্চা থেকে বড়দের জন্য। আর এমন যদি recipe মাঝে মধ্যে বাড়িতে বানাও তাহলে কিন্তু রোজ রোজ তৈরি করার রিকোয়েস্ট আসবে। একটা চামচের সাহায্যে কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো একদম মার্কেট স্টাইলের টেক্সচার কিন্তু হয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, ভীষণই কিন্তু টেস্টি হয়েছে এই পার্কের আইসক্রিমটি। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একদিন রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না এর টেস্ট কেমন হয়েছে। দেখা হবে নেক্সট দিন নতুন কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। Thanks for watching.